Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Gregorian. এর বাংলা অর্থগুলি হচ্ছে Gregorian ক্যালেন্ডার পদ্ধতি, খ্রিস্টীয় ক্যালেন্ডার। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the Gregorian calendar is widely used around the world. আমি আবারও বলছি, the Gregorian calendar is widely used around the world. এর বাংলা অর্থটি হচ্ছে Gregorian ক্যালেন্ডার বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে the switch from the Julian to the Gregorian calendar occurred in the 16th century. আমি আবারও বলছি, the switch from the Julian to the Gregorian calendar occurred in the 16th century. এর বাংলা অর্থটি হচ্ছে জুলিয়ান থেকে Gregorian ক্যালেন্ডারে পরিবর্তন 1600 শতাব্দীতে ঘটেছিল। ধন্যবাদ।